আবার শুরু হচ্ছে দুয়ারে সরকার। সাঁইত্রিশটা সাবজেক্ট রাখা হয়েছে।
তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে সরকার ক্যাম্প, আর সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকে এবার পাওয়া যাচ্ছে চাকরির জয়েনিং লেটার। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আপনি যদি বেকার ছেলে হয়ে থাকেন তাহলে আপনাদের এলাকার দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনি চাকরি পাবেন কিনা। তো বন্ধুরা, এখানে দেখুন একটি খবর প্রকাশ হয়েছে, সেখানে বলা হচ্ছে যে দুয়ারে সরকার ক্যাম্পে মিলল চাকরির জয়েনিং লেটার। কিভাবে? তো বন্ধুরা, অবশ্যই এই মুহূর্তে রাজ্যের যে সমস্ত জায়গাতে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, কোন কোন দুয়ারে সরকার ক্যাম্প থেকে চাকরি দেওয়া হচ্ছে, আপনি যে এলাকা থেকে ভিডিওটি দেখছেন আপনার সেই এলাকার দুয়ারে সরকার ক্যাম্প থেকে চাকরি দেওয়া হবে কিনা, কিভাবে আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে চাকরি পাবেন, তো বন্ধুরা এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন খবরের হেডলাইন এটাই বলা হয়েছে যে দুয়ারে সরকার, আর সেই দুয়ারে সরকার ক্যাম্প থেকেই মিলছে চাকরির জয়েনিং লেটার। আর এই খবরে দেখুন এখানে বিস্তারিত এমনটাই বলা হয়েছে, দুয়ারে সরকার ক্যাম্প থেকে এবার চাকরি, এই অভিনব এমনই উদ্যোগ নিয়ে আরামবাগ মহকুমায় এই প্রথম এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে সরাসরি কর্মসংস্থান করা হলো। এখানে আরও বলা হয়েছে তাতে খুশি চাকরি পাওয়া মানুষগুলি। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্য জুড়ে যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে তার মধ্যে দেখুন এখানে আরামবাগ মহকুমায় যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে সেখানে কিন্তু চাকরি দেওয়া হয়েছে। কোন ডিপার্টমেন্ট থেকে না এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে, যারা এমপ্লয়মেন্ট ব্যাংকে যে সমস্ত বেকার ছেলে মেয়ে নাম নথিভুক্ত করেছেন তাদেরকে কিন্তু এখানে চাকরি দেওয়া হয়েছে আরামবাগ মহকুমার একটি দুয়ারে সরকার ক্যাম্প থেকে। এখানে আরও বলা হয়েছে যে আরামবাগের দুয়ারে সরকারে হাজির ছিলেন এমপ্লয়মেন্ট ব্যাংকের ডেপুটি ডাইরেক্টর ইন্দ্রাণী সেনগুপ্ত। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে যে আরামবাগে এসডিও রবি কুমার মিনা সহ একাধিক আধিকারিক সেই ক্যাম্পে উপস্থিত ছিলেন। আর সেই ক্যাম্প থেকেই সেই ক্যাম্প থেকেই সরাসরি একদম চাকরির যে জয়েনিং লেটার সেটাই কিন্তু দেওয়া হয়েছে। এখানে দেখুন নিচে আরও বলা হয়েছে এখান থেকে প্রথম পর্যায়ে পুরুষ ও মহিলা মিলিয়ে মোট সাতজনকে চাকরি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে দেখুন একটি খবর বলা হয়েছে যে কি না প্রথম পর্যায়ে প্রথম পর্যায়ে সাতজনকে চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে এর পরবর্তী পর্যায়ে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে চাকরি কিন্তু আবারও দেওয়া হতে পারে। এখানে আরও বলা হয়েছে আরামবাগ মহকুমা এমপ্লয়মেন্ট ব্যাংক থেকে প্রথম পর্যায়ে সাতজনকে দেয়া হলো শংসাপত্র এবং জয়েনিং লেটার। একদম সরাসরি চাকরির যে জয়েনিং লেটার, আপনারা হয়তো পরে যদি ছবিটা খেয়াল করেন তো সেখানে দেখবেন এখানে প্রায় চারজন চাকরি দেখুন একদম জয়েনিং লেটার ধরে আছে। কোন ডিপার্টমেন্টে চাকরি পেয়েছে না সেটাও আপনাকে জানিয়ে দেবো।
নিচে দেখুন আরও বলা হয়েছে যে এসডিও এবং এমপ্লয়মেন্ট ব্যাংকের ডেপুটি ডাইরেক্টর নিজে হাতে ওই সাতজনকে দুয়ারে সরকারের ক্যাম্প থেকে চাকরির অফার লেটার দিয়ে দিয়েছেন। এবং এখানে আরও বলা হয়েছে যে এরা প্রত্যেকেই নামী কোম্পানির সম্মানীয় পদেই নিয়োগপত্র পেলেন। কিসে চাকরি দেওয়া হয়েছে না নামি দামি কোম্পানিতে তারা বিভিন্ন পদে অর্থাৎ সম্মানীয় পদে ভালো পদেই তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। এখানে আরও বলা হয়েছে যে আধিকারিকরা জানিয়েছেন যে এই এমপ্লয়মেন্ট ব্যাংকে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে, অর্থাৎ আপনি যদি চাকরির জন্য বা দুয়ারে সরকার চাকরি দুয়ারে সরকার থেকে চাকরি পেতে চান তাহলে এমপ্লয়মেন্ট ব্যাংকে আপনাকে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে, আর সেখান থেকে বাছাই পর্ব চলে। আর সেইভাবে প্রথম পর্যায়ে সাতজনের হাতে এই নিয়োগপত্র দেওয়া হয়েছে। এদের মধ্যে একজন মহিলাও চাকরি পেয়েছেন, সেটাও কিন্তু বলা হয়েছে এবং ওনারা জানিয়েছেন যে আমরা চাকরি পেয়ে খুশি। কোন পদে চাকরি পেয়েছেন না জুনিয়র অফিসার হিসাবে ওনারা কিন্তু চাকরিতে জয়েন করছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারাও কি দুয়ারে সরকার ক্যাম্প থেকে এইভাবে চাকরি পেতে চাইছেন। অবশ্যই নিচে কমেন্ট আপনি জানিয়ে দেবেন যে এই মুহূর্তে আপনি কোন পঞ্চায়েত বা কোন পৌরসভা এলাকা থেকে ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কোথায় দুয়ারে সরকার ক্যাম্প চলছে বা আপনাদের সেই ক্যাম্প থেকে কোনো চাকরির কোনো খবর রয়েছে কিনা। বন্ধুরা, অবশ্যই এই ধরনের কোনো খবর যদি থাকে অবশ্যই নিচের কমেন্ট আপনি জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।